Hello students, welcome to my channel with a new projection. আজকে আমরা শিখব simple conical projection with one standard parallel. তার আগে আমাদের জানতে হবে অভিক্ষেপের শ্রেণীবিভাগটা কী আর কিভাবে সেটা করা হয়ে থাকে। বিভিন্ন অবস্থায় অক্ষরেখা ও দ্রাঘিমা রেখাগুলোর ছায়া বিভিন্ন ধরনের হয়। ভূগোলকের ওপর কাগজকে তিনভাবে স্থাপন করা হয় বলে অভিক্ষেপকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। প্রথমত বেলন অভিক্ষেপ, যাকে বলা হয় সিলিন্ড্রিক্যাল প্রজেকশন। দ্বিতীয়ত শাঙ্কব অভিক্ষেপ, যাকে বলা হয় কনিক্যাল প্রজেকশন। তৃতীয়ত শীর্ষদেশীয় বা মেরুদেশীয় অভিক্ষেপ, যাকে বলা হয় জেনিথাল প্রজেকশন। আমরা আজকে শিখব শাঙ্কব অভিক্ষেপ বা কনিক্যাল প্রজেকশন। শাঙ্কব অভিক্ষেপ কাকে বলে? ভূগোলকটিকে যখন কোনো কাগজের শাঙ্কবের ভিতর স্থাপন করে অভিক্ষেপ অঙ্কন করা হয় তখন তাকে শাঙ্কব অভিক্ষেপ বলা হয়। এবারে একটি ভূগোলক অঙ্কন করে নিচ্ছি যা শাঙ্কবের ভেতরে দেখানো হচ্ছে। এখন শাঙ্কব আকৃতির কাগজের অপোজিটে লাইট দিলে সেই লাইটের ছায়াতে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলো কাগজের মধ্যে দৃশ্যমান হবে। এবার যে প্রশ্নের উপর ভিত্তি করে আমরা সহজ শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করব সেই প্রশ্নটা দেখে নেওয়া যাক। One is to one twenty five million scale অনুসারে পনেরো ডিগ্রি ব্যবধানে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি নর্থ এবং সিক্সটি ডিগ্রি ওয়েস্ট থেকে সিক্সটি ডিগ্রি ইস্ট দ্রাঘিমার মধ্যে একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ অঙ্কন করো। তারপরে দেখো, আমরা জানি পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ সিক্স ফর্টি মিলিয়ন সেমি বা টু ফিফটি মিলিয়ন ইঞ্চি। তারপরে আমরা স্টেপ ওয়ান করব, যেখানে করতে হবে ক্ষুদ্রায়তন পৃথিবীর ব্যাসার্ধ। সেটার সূত্রটা কি? পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ ডিভাইডেড বাই প্রদত্ত স্কেল। এবার যেহেতু আমরা সেন্টিমিটারে কাজ করব, তাহলে পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধ সিক্স ফর্টি মিলিয়নকে প্রদত্ত স্কেল যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ মিলিয়ন দেওয়া সেটা দিয়ে ডিভাইড করব। তারপরে যেটা পাওয়া যাবে কাটাকুটি করার পর সেটা হচ্ছে five point one two centimetre. এরপরে স্টেপ টু এর কাজ হবে প্রমাণ অক্ষরেখা নির্ণয়, অর্থাৎ প্রমাণ অক্ষরেখা কোনটা হবে। আমাদের এখানে দেখে নিতে হবে টোটাল কতগুলো অক্ষরেখা হচ্ছে। আমাদের এখানে টোটাল সাতটা অক্ষরেখা, তাহলে তিনটা অক্ষরেখা উপর দিকে, তিনটা অক্ষরেখা নিচের দিকে, মাঝখানে থেকে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি নর্থ অক্ষরেখাটি। তাহলে আমাদের প্রমাণ অক্ষরেখা কি বেরোলো? পঁয়তাল্লিশ ডিগ্রি নর্থ। এটা বের করার আরও একটি পদ্ধতি রয়েছে যেটা আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করে দেব। এরপরে স্টেপ থ্রির কাজ হবে মধ্য দ্রাঘিমা নির্ণয়।
দ্রাঘিমা নির্ণয় করার আগে আমাদের দেখতে হবে সিক্সটি ডিগ্রি ওয়েস্ট থেকে সিক্সটি ডিগ্রি ইস্ট, এটা আমাদের প্রশ্নে বলে দেওয়া হয়েছে। তাহলে জিরো ডিগ্রিকে মাঝখানে রেখে পনেরো ডিগ্রি ব্যবধানে জিরো ডিগ্রি ডান পাশে চারটা দ্রাঘিমা রেখা হবে এবং বাঁ পাশে চারটা দ্রাঘিমা রেখা হবে। তাহলে আমাদের মধ্য দ্রাঘিমা হবে জিরো ডিগ্রি। তাহলে আমরা এখন সুতরাং দিয়ে লিখতে পারি পনেরো ডিগ্রি ব্যবধানে প্রমাণ অক্ষরেখা ফর্টি ফাইভ ডিগ্রি নর্থ এবং মধ্য দ্রাঘিমা রেখা জিরো ডিগ্রি। এবার আমাদের চলে আসতে হবে অঙ্কন পদ্ধতিতে। অঙ্কন পদ্ধতি করার আগে আমাদের দেখে নিতে হবে পৃথিবীর ব্যাসার্ধ কত এসেছে। সেটা এসেছে ফাইভ পয়েন্ট ওয়ান টু centimetre. সেই অনুযায়ী আমাদের একটা ফাইভ পয়েন্ট টু সেন্টিমিটারের দাগ টেনে নিতে হবে। তার উপরে কম্পাস ধরে একটা ফাইভ পয়েন্ট টু সেন্টিমিটারের অর্ধবৃত্তচাপ অঙ্কন করে নিতে হবে। তারপর সেই বৃত্তচাপ দেখে তার উপরে একটা নব্বই ডিগ্রি বরাবর একটি সরলরেখা অঙ্কন করে নিতে হবে এবং তারপরে সেই অর্ধবৃত্তের ভেতরে আরেকটি ছোট্ট যে কোনো মাপ অনুযায়ী একটি বৃত্তচাপ এঁকে নিতে হবে। এরপরে চাঁদা বসিয়ে আমাদের পনেরো ডিগ্রি ব্যবধান যেহেতু বলেছে তাই পনেরো ডিগ্রি এবং যেহেতু আমাদের প্রমাণ অক্ষরেখা পঁয়তাল্লিশ ডিগ্রি এসেছে তাই পঁয়তাল্লিশ ডিগ্রি, এই দুটো মান আমাদের পয়েন্ট করে নিতে হবে। পয়েন্ট করা হয়ে যাওয়ার পর তারপরে সেই পয়েন্ট অনুসারে আমরা কোণ বরাবর এক দুটি দাগ টেনে নেব। তারপর আমাদের বৃত্তর গা ঘেঁষে স্পর্শক অঙ্কন করে নিতে হবে। স্পর্শক অঙ্কন করা হয়ে যাওয়ার পর যেগুলো বাড়তি দাগ রয়েছে সেগুলো মুছে দিতে হবে। এরপরে সেট স্কোয়ার বসিয়ে সেই পাঁচ দশমিক বারো সেন্টিমিটারের যে দাগটি রয়েছে তার প্যারালালি পঁয়তাল্লিশ ডিগ্রি দাগ ধরে ছোট বৃত্তের ভেতরে একটি দাগ টেনে নিতে হবে। সেই দাগ টানা হয়ে যাওয়ার পরে আমাদেরকে এই যে আমরা জিনিসটা অঙ্কন করলাম তার নামকরণ করতে হবে। Zero P Q M N L T S এভাবে। এরপরে যেটা পনেরো ডিগ্রির মান সেটা আমরা পনেরো ডিগ্রি এবং যেটা পঁয়তাল্লিশ ডিগ্রির মান সেটা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি লিখে দিব। এরপরে যে কাজটা আমরা করলাম সেটা কত সেন্টিমিটারে দাগ টেনে করেছি সেটাও লিখে নিতে হবে। সেই মানটা হলো five point one two centimetre. এরপরে এই যে আমরা কাজটা করেছি এর নাম দিতে হবে। এই কাজটা আমরা করেছি কেন? শাঙ্কব অভিক্ষেপের বিভিন্ন পরিমাপ নির্ণয় করার জন্য। তাহলে নিচে আমাদের লিখতে হবে শাঙ্কব অভিক্ষেপের বিভিন্ন পরিমাপ নির্ণয়। এরপরে এই কাজটা করার খাতার ঠিক ওপরের দিকে অর্থাৎ ডান দিকে একটি কোনো মান ছাড়া লম্বালম্বি দাগ টেনে নিতে হবে। এরপরে স্পর্শকের যেই মানটি রয়েছে সেই মানটি কম্পাসে নিয়ে ওপরে যে কোনো বিন্দুতে বসিয়ে আমরা সেই স্পর্শকের মানটি দিয়ে অর্ধবৃত্তচাপ অঙ্কন করে নিব, যেটা আমাদের প্রমাণ অক্ষরেখা বোঝাবে। এরপরে পনেরো ডিগ্রির যে আমরা দাগটি টেনেছি, যেই অ্যাঙ্গেলটি নিয়েছি, সেই অ্যাঙ্গেলটার মাপটা নিয়ে দেখতে হবে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি নিচে কতগুলি অক্ষরেখা হবে এবং ওপরে কতগুলো অক্ষরেখা হবে। নিচের দিকে অক্ষরেখা তিনটি এবং ওপরের দিকে অক্ষরেখা তিনটি। ডিভাইডার দিয়ে আমরা তিনটি পয়েন্ট করে নেব। নিচের দিকেও যেভাবে পয়েন্ট করব, ওপরেও ঠিক একইভাবে আমরা সেই মাপটা পয়েন্ট করে নেব। পয়েন্ট করা হয়ে যাওয়ার পরে ওপরে যেই পয়েন্টে বসিয়ে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রির বৃত্তচাপটি অঙ্কন করেছি, সেখানে কম্পাসের মাথা বসিয়ে একে একে যেই পয়েন্টগুলো আমরা নিয়েছি সেই পয়েন্ট বরাবর আমাদেরকে অক্ষরেখা নির্মাণ করতে হবে। অক্ষরেখা নির্মাণ করা হয়ে যাওয়ার পরে টি থেকে এসের যে দূরত্ব সেটা আমরা ডিভাইডারে নিয়ে আমরা প্রমাণ অক্ষরেখা বরাবর ডান দিকে চারটা এবং বাঁদিকে চারটা পয়েন্ট করে নেব। কেননা আমাদের দ্রাঘিমা রেখায় জিরো ডিগ্রির ডান দিকে চারটা এবং বাঁদিকে চারটা দ্রাঘিমা রেখা রয়েছে, তাই আমাদের সেভাবেই কাজ করতে হবে। সেই পয়েন্টগুলো করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে স্কেল বসাতে হবে। যেই পয়েন্ট থেকে বৃত্তচাপ অঙ্কন করেছি সেই পয়েন্ট থেকে স্কেল বসিয়ে যেই পয়েন্টটা পাওয়া গেল প্রমাণ অক্ষরেখায় সেই পয়েন্ট ধরে স্কেল দিয়ে দাগ টেনে নিতে হবে। তাহলে আমাদের অঙ্কন প্রণালী সম্পূর্ণ হবে এবং বাড়তি যেই দাগগুলো রয়েছে সেই দাগগুলো মুছে নিয়ে আমাদের একে একে নাম দিতে হবে। ওপরে নব্বই ডিগ্রি নর্থ, তারপরে পঁচাত্তর ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পনেরো ডিগ্রি নর্থ এবং জিরো ডিগ্রি। অক্ষরেখাগুলোর মান দেওয়া হয়ে গেলে তারপরে আমাদের দ্রাঘিমা রেখার মানগুলো লিখতে হবে। জিরো ডিগ্রি, পনেরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, ডান দিকে ইস্ট এবং বাঁদিকে ওয়েস্ট। তারপরে পঁয়তাল্লিশ ডিগ্রির যে অক্ষরেখা সেখানে লিখে নিতে হবে প্রমাণ অক্ষরেখা এবং জিরো ডিগ্রি দাগটা যেহেতু আমাদের মধ্য দ্রাঘিমা রেখা সেটাও লিখে নিতে হবে। এরপরে আমাদের লিখতে হবে আরএফ। আরএফ দেওয়া ছিল one is to one twenty five million এবং ব্যবধান ছিল পনেরো ডিগ্রি। এবার হেডিং করে নিতে হবে। হেডিংয়ে লিখতে হবে একটি প্রমাণ অক্ষরেখা বিশিষ্ট সহজ শাঙ্কব অভিক্ষেপ। দেখার সৌন্দর্যের জন্য আমরা আউটলাইন করে দেব, স্কেল দিয়ে চারপাশে দাগ টেনে দেব।
এই প্রজেকশনের বৈশিষ্ট্য এবং ব্যবহার তোমরা চাইলে ভিডিওটি পজ করে লিখে নিতে পারো। তোমাদের যদি এই প্রজেকশন সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের সবার কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব।